Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং আমি যা ভালো আছি সেই ঈশ্বরই জানে। Don't mind, আমি না ফানিগিরি করছি। ফানিগিরি বোঝো তো, যেহেতু আমি একটা পপ সিঙ্গার, অ্যাঙ্কারিং করি, অ্যাক্টিং করি, তো আমি সকলকেই হাসাই। একটু আগে ভাইয়ের ফোন এসেছিল। দুটো ভাই তো, একটা তো আমেরিকায় থাকে আর একটা লন্ডনে থাকে। এবারে দেখো কত জিনিসে আমাকে জড়িত হতে হচ্ছে। দশহারা মা বলে। দেখো, যেই শত্রুরা আমাদের পেছনে লেগেছিল, আমার পেছনে বিশেষ করে এই পাঁশকুড়ার বাচ্চা বাচ্চা মেয়েগুলো, একবার খালি আমার দুয়ারে চলে আয়, তারপর আমি সঠিক জবাব দেব। এইখানে টোটাল ফ্যামিলি, ছেলে শরীর খারাপ তাকে দেখো, ডোডোকে দেখো, ঘর পরিষ্কার করো, মা নেই, রান্না বান্না করো, কন্টিনিউয়াসলি সময় পাইনি। ঘরটা গুছাতে গুছাতে আমি নিজেই নাজেহাল হয়ে গেছি। তারপরে এই যে এখন ভাই এসছে, বললাম তুমি ঝটপট করে এগুলো করো, বলছে আমি ঠিক করে দেবো। আর রইল কি, আমার কিচেনে এ তো যা টাইলস বসানো আছে, কিন্তু আমি রাখবোটা কোথায় বা ঝুলাবোটাও কোথায়, এই একটা খুব ঝামেলার বিষয়। দেখা যাক, ভাইয়ের সঙ্গে কথা বলবো, দেখতে থাকো। আর কি, এটাই বলবো, যেই শত্রুরা আমাকে অনেক টন্টিং কেটেছিল তাদের বলবো, কে হারলো আর কে জিতলো একটু কমেন্ট করো। আমি তো এই বয়সে ফ্যামিলি ট্যাকেল করা, ছেলেকে ট্যাকেল করা, ডোডোকে ট্যাকেল করা, হাজব্যান্ড 15 দিনে একবার আসে ট্যাকেল করা, এবং আমার বাবা মা, আমার দু ভাই লন্ডনে থাকুক বা আমেরিকা, দিদি ছাড়া চলে না। এক্ষুনি ফোনটা এসেছিলো, একটু ছোট ইস্যু হয়ে গেছে, ওটা পারিবারিক সমস্যা, যাই হোক। তো এই কটা কালনাগিনী বলেছিল না, যে আমি ভিখারিপতি, আপনি কোটিপতি হও ভিখারিপতি। তাহলে তাকে আমি একটা প্রশ্ন বলি, তুমি তো বলেছ কোটিপতি হয়ে ভিখারিপতি, কিন্তু যেই জায়গাটা দাঁড়িয়েছিল না, সেই ফ্ল্যাটটার দাম 40 লক্ষ টাকা ছিল। কোন অ্যাঙ্গেল থেকে বলেছ? ভিখারিপতি যদি আমি হই, তাহলে আমার ফ্ল্যাট এসেছো থেকেছো, শুধু ওইটাই না, আমার 4টে গাড়িও তোমরা ব্যবহার করেছো। করার পর আমাকে বলা হচ্ছে কোটিপতি না ভিখারিপতি। আমার মনে হচ্ছে তোমাদের খুব ইন্টারেস্ট আছে আমার ফ্যামিলিকে নিয়ে, কেন কি তোমাদের তো জ্বলন হবেই। Soma Maiti pop singer, Soma Maiti anchoring করে, Soma মাইতি যিশু পিতার প্রার্থনা করে, অ্যাক্টিং করে, পপ সিঙ্গার তো হচ্ছেই, নার্স ট্রেনার, এগুলো হচ্ছে আজকালকার জেনারেশনের ছেলেমেয়েরা। জানো ভাই,
হুম।
মানে এখনকার যে বাচ্চা ছেলেমেয়েরা, মানে ভাবো না, এই উঠতি বয়স, এই 20 বছর থেকে 26 বছরের মধ্যে,
হুম। হ্যাঁ। হ্যাঁ।
জানো কি করছে জানো? ছেলে মেয়েগুলোকে বাধা খাচ্ছে, তারপরে না ঘরে এসে অ্যাটাক করছে। কি বলবে বলো? আর যাই হোক, সব কটা নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে। কেন বললাম? কেন কি তোমরা ভালোবাসাটাই বোঝো না। তোমরা ভালোবাসা বোঝো আমার ছেলেকে নিয়ে, যেহেতু তার দাদু কোটিপতি না অরবপতি, তার একমাত্র নাতি, তাকে তো ধরে রাখতেই হবে, তাই না? অনেক কিছু বলেছ। খোলাসা যদি আমি খুলি না, মারা পড়ে যাবে, এতটা বলি। তোমাদের জন্য পায়ের জুতোর থেকে মাথা অবধি করেছি। নামে তোমরা মা বলে ডাকতে, নিকুচি করি, থুতু ফেলি, এরকম সন্তান দরকার নেই। একদিকে মার্ডার করতে ঢুকছে, আবার আমারই ঘরের চা খাচ্ছে।
আরও সবথেকে বড় কথা, আরেকজনের কথা বলি, সে বলেছিল আপনার ছেলে মেয়েকে আমি কৃপে করে নেব। নো নো, নেভার নেভার, এই জন্ম না, কোনো জন্মতেই পারবে না। এবারে বলি কেন। তোমার আছেটা কি? তোমার বাড়ি আছে, তোমার গাড়ি আছে, তোমার ফার্নিচার আছে, এভরিথিং। কৃপে যে নেবে রাখবে। আমার ছেলে মেয়ের খরচাটা কত বলো তো? আমার ছেলে মেয়ের খরচা যদি বলি, তারপরে যদি মনে হয় যে মাকে কি ভুল গালাগালিটা দিলাম, সো আমি একটাই অনুরোধ করব, তোমরা যারা আমাকে যেভাবে হ্যাকেল করেছো, আমি মৌখিক কিছু বলবো না, যা বলবো খাতা কলমে। আরেকটা জিনিস বলছি, বলেই শেষ করব, তোমাদের না লাজ লজ্জাও নেই। বলো কেন? রাহুল কদিন ধরে বিছনায়, স্যালাইন চলছে, কোথায় ছিল সব? কেউ আসেনি। যা রাহুল ফিট হয়ে গেল, হাতে টাকা, ব্যাস শুরু, কে রথমেলায় যাব, কে দীঘা যাব, কে পার্কে যাব, বাহ ক্যা বাত হ্যায়। আর সঠিক জায়গায় সঠিক কথা বলবো আমি মা, তোমাদের মতন ওই ফালতু কথা লজিকে আমি বলি না। অনেক ফারাক আছে, অনেক ফারাক। তো তোমরা যা রাহুলের হালত বা আমার হালত করেছো, তার জন্য বেশ করেছো, তা নাহলে আমারও চোখ খুলতো না, রাহুলেরও চোখ খুলতো না। বা রাহুলের খুলুক না খুলুক, আমি এই ঘরের অনার, আমি ছেড়ে কথা বলবো না। এমন অ্যালিগেশন লাগাবো, চাপ পড়লে বাপ বলবে, কেন কি এক আমি নারী, কারোর ওয়াইফ, কারোর মেয়ে, কারোর সন্তানের মা, শ্বশুর বাড়ির থেকে কারোর আমি বৌমা, অনেক রূপ। এই লেকচারটা আর খারাপ লেকচারগুলো যদি বলি, তাহলে তো তোমাদের মধ্যে আমার মধ্যে ফারাকটাই কী রইবে? তাহলে তো তোমাদের ক্যাটাগরিতে আমাকে হয়ে যেতে হবে, আর যেটা আমি হতে চাই না।
বলেছিলে না আপনার ভাই, জানো তো একজন বলছে আপনি আপনার মরার সময় আপনি তরপে তরপে মরবেন, বুঝতে পারলে তো? দেখা যাচ্ছে এই বয়সে আমি অলরাউন্ডার সব করছি। যারা তোমরা বলেছ, তোমাদের তো লাজ লজ্জাও নেই। এই বয়সে সব হাজারটা রোগ, না থাকার অকাত না টাকার অকাত, যেই হোক আমি কেন মরার সময় তরপে মরব? সেই মহিলাকে বলি, আচ্ছা তুমি কি সায়েন্টিস্ট না তুমি ডাক্তার? আগে এইটা বলো। তুমি আগে থেকে জেনে গেলে আমি কবে মরবো? না, দেখো পিঠ পেছনে খেলা করবে না। এই যে তোমরা করছো, মাকে কি না কি তোমরা বলেছ, টোটাল অ্যালিগেশন আমি লাগাবো, কিন্তু তোমরা এতই শয়তান চামার ছ্যাঁচড়া, মিডিয়াতে বলতে আমার দ্বিধাবোধ করে না, একটু লজ্জা লাগে না? আমরা রাহুলকে কেউ বন্ধু হিসাবে ভালোবাসে, কেউ দাদা হিসাবে ভালোবাসে, ভ্যারাইটিস। আবার মাকে গাল দিচ্ছি, মায়ের চা খাচ্ছি, তাহলে আমার ছেলে মেয়েকে কেন ব্যবহার করছো বাইরে লুকিয়ে? নিজেকে সতী মনে করো, এই সতীটা ছাড়ো। মাঠে যখন আমি নেমে পড়েছি কাউকে ছাড়বো না, একদম রেডি থাকো, সকলকে আমি উত্তর দেবো এক এক করে। আগে আমি কাজটা করিয়ে নিই। দাদাভাই চা করছে, সরি মানে লাগাচ্ছে, একবার চা দেবো। শরবত খেয়েছে তো, বললে একটু পরে খাবো বোন। তো অ্যাকুয়াগার্ডটা লাগাচ্ছে, তাও দেখিয়ে দিই, দেখো এখান থেকে, এই যে অ্যাকুয়াগার্ডটা ওখানটা লাগাচ্ছে। খুব ভালো হলো, অনেকটা সেফগার্ড হলো। আমি দাদাকে দিয়ে অনেক কাজ করাবো। দাদাকে বলেছি তুমি কোনো টাকা চিন্তা করবে না, তোমাকে যা যা বলছি তুমি করতে যাও। দাদা বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই বলে যা, আমি কাজ করতে যাবো, যা যা বলবি আমি করে দেবো। সেই জন্যই তো ভাইয়ের নামে, সরি দাদার নামে অ্যাড করবো আমি। যোগাযোগ করো, যেমন ডক্টর জব্বার খান, আমি যখন অ্যাড করলাম, এখন হুড় করে পেশেন্ট ঢুকছে। এটাই হলো Soma মাইতির জিত। নানান রকম কাজে আমি যুক্ত হয়ে গেছি। কে হারে কে জেতে শুধু সেটা আমি দেখব। So be careful.